আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল dragon fruit Chad Bagan। তো আমি কিছু variety এনেছি, চারটে variety আজকে এনেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে দেখাবো আপনাদেরকে নাইট কুইন। এটা হচ্ছে নাইট কুইন, দেখুন রুটের চারা আনা হয়েছে, বয়স্ক ডাল, স্টিগমাটা অনেক মোটা, বয়স্ক ডাল। তো এটা গ্রাফটিং করব, নাহলে এটা খুবই স্লো গ্রোথ হয়। তো এটা গ্রাফটিং করব, কিছু গ্রাফটিং করব আর মাদার ডাল হিসাবে রেখে দেবো। আর এর ফলটা ছোট হয়। তো এটা একটা হলো। এবার দেখাচ্ছে আপনাদেরকে বেবি চেয়ারো। বেবি চেয়ারো ফল অনেক ধরে, দেখুন কাছে গিয়ে দেখাচ্ছে, দেখুন কাঁটাগুলো দেখুন। এটা হচ্ছে তিনটে সাইড, কাঁটাটা ভালো, বোনটা মোটা দিয়েছে, মানে এটা ম্যাচুরের চারা, ভালো চারা পেয়েছি। দেখুন আরেকবার দেখুন। তো এটা কিছু গ্রাফটিং করবো আর খানিকটা আপনার মাদার ডাল হিসাবে লাগিয়ে রাখবো, ঠিক আছে। এর ফলটা আপনার ফলের গায়ে কাটা কাটা হয়, আপনার গোলাপি টাইপের হয়, তো ভেতর সাদা, তো খেতে মিষ্টি, খেতে ভালো, আর প্রচুর ধরে বেবি চারাটা। এবার আপনাদের সামনে আনছি কলম্বিয়া ইয়েলো, যেটা আপনাদের বলেছিলাম যে কলম্বিয়া ইয়েলো আমি চারা আনছি। চারাটা দেখুন হেভি মোটা দিয়েছেন উনি। আর এইখানে একটা ফল হয়েছিল, এটা ঝুলন্ত ডাল, দেখুন ঝুলন্ত ডাল, এইখানে একটা ফল হয়েছিল। তো এটা মাদার ডাল, হ্যাঁ মানে এটা খুবই বয়স্ক ডাল, হেভি মোটা দিয়েছেন আপনার কলম্বিয়া ইয়েলো। তো কলম্বিয়া ইয়েলো আমরা dragon বাগানে লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে, আমরা তো দেখা যাচ্ছে আমাদের সব জায়গায় তো সব ফলই তো দেখা যাচ্ছে ওয়েদারে হয়, মানে গরমের সিজনে ফল হয় আর শীতের সময় ফলটা হয় না। তাই এটা আপনার কলম্বিয়া ইয়েলো আপনার বারো মাসই ফল খাওয়া সম্ভব, মানে আমার ইচ্ছা মতো ফল পেড়ে খেতে পারবো। আর এটা শীতের সময় ফল থাকে, কাঁচা থাকে, এখনও কাঁচা ফল আছে অনেকের সাথে, যাদের যাদের এই variety আছে কাঁচা ফল, তাদের এখনও পাকেইনি কলম্বিয়া ইয়েলো। তো শীতের শেষ পর্যন্ত আপনার হারভেস্টিং করা যায়, তো সেই জন্য এটা কলম্বিয়া ইয়েলো।
ডাল এনা আনা হয়েছে, একদম মাদার মাদার ডাল। হুম, এটা আপনার বারো মাসই dragon গাছ বললেই চলা যায়, মানে বারো মাস আপনার dragon ফল খাওয়া যাবে। হুম, অনেক টাইম লাগে ফল হতে। আর ফলটা একটু ইকুয়েডর পালোরার মতো, আপনার হলুদ ড্রাগনের মতো ভাব, ফলের গায়ে কাটা, একটু লম্বাটে, ইকুয়েডর পালোরার মতোই সেম ধরলেন, একটু লম্বা, একটু ছোট ছোট হয়। তবে আপনার শীতের শেষের দিকেও ফল খাওয়া যায়, মানে পাওয়া যাবে শীতের ফল। এটা শীতের ফলটা আপনার হারভেস্টিং করা যায়, মিষ্টি ফল, ঠিক আছে। আর ধরে ভালো ধরে। তো এটা বানিয়েছি, এটা গ্রাফটিং করবো। হেভি মোটা ব্রাঞ্চ দিয়েছে ফল ধরা ডাল, এই দেখুন মোটা ব্রাঞ্চ দিয়েছে, ভালো চারা দিয়েছে। তো এবার হচ্ছে যেটা, এটা হচ্ছে রেয়ার variety. রেয়ার variety কেন এটার দাম বেশি নেওয়া হয়, এটার দাম বেশি হয়। এটা হচ্ছে cosmic Charly, দেখুন উনি মোটা ডাল দিয়েছেন, কাটিং ডাল, বেশ গোল আছে। দেখুন বনটা দেখুন মোটা, বনটা মোটা, একটু থেতলে গেছে। তো এটা cosmic Charly দেখতে এরকম আপনার লাল কালার না সাদা কালার, মানে মিক্সচার থাকবে। তো হালকা মনে হচ্ছে সাদা লাল চিকচিক করবে, আর দারুণ ফলটা দেখতে ভালো লাগে। এর ফলের সাইজ নাকি চারশো সাড়ে চারশো গ্রাম হয়ে যায়, ঠিক আছে। ফলটা ভালো। আর এটা মূলত রেয়ার variety, আর এর ফলটা নাকি টক মিষ্টি, যে একবারে ভালো তাও বলবো না, কিন্তু ফলটা দেখতে ভালো, দারুণ দেখতে। যাদের একটু মানে টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা বেটার, ঠিক আছে। এটা হচ্ছে cosmic Charly, ফলটা দেখতে দারুণ ইউনিক, সেই জন্য নেওয়া। আর ফলটা মোটা হয়, ঠিক আছে। আর ফটোটা স্ক্রিনে দেওয়া থাকছে, আপনারা দেখে নেবেন cosmic Charly ফলের ভেতরকার অংশটা কীরকম দেখতে। ওই চারটি variety আমরা অর্ডার করলাম। তো কাছাকাছি একসাথে ধরতে পারছি না, কারণ কাটা কাটাতে কাটাতে ঘষো লাগলে হয়তো ফুটো হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন কোন রকমে ধরে আছে। এই চারটে variety, চারটে variety একবারে আনলাম। তো আরও variety আনা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে, ওটা চলে এসেছে। তো আশা করি দশ দিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। ওগুলা অনেক রেয়ার variety. হুম, তো এই হচ্ছে আপনাদেরকে দেখানো যে চারটি variety আমি আনা হয়েছে। এগুলো মূলত আপনার অনেক বলতে গেলে পুরোনো variety, অনেকের বাগানে এসব variety আছে, তো অনেকের বাগানে নেই। তো এগুলা বলবো ছাদ বাগানে থাকলে আপনার সব রকম ফল ধরে থাকলে একটা ভালো লাগে, আনন্দ লাগে। সব রকম ফল থাকবে বাগানে, ভালো লাগবে। নাহলে তো বাগান dragon বাগান মানাবে না একই variety থাকলে। সেই জন্য আমার বাগানটা কেটে দিলাম। আর cosmic Charly আপনার এটা ভালো variety, এটাও লাগাবো। এটা মাদার হিসাবে হালকা রেখে দেবো, এতটুকু রেখে দেবো, এতটুকু রেখে দেবো, আর এতটুকু আপনার গ্রাফটিং করবো। কিছু বন্ধুরা আছে তাদেরকে দিতে হবে। তা চলেন এবার ডালগুলা কতটুকু দিয়েছে আপনাদেরকে দেখায়। তো ভিডিও দেখার আগে কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করব আপনি আমার ভিডিও দেখতে পারবেন। আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো চলেন আপনাদেরকে দেখায় কতটুকু ডাল দিয়েছেন। এটা দিয়েছেন উনি, দেখাচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি কাটিং দিয়েছেন। কত নিয়েছেন আমি বলবো না, তার কারণ আপন আপন ব্যক্তিগত ব্যাপার। তো এবার আপনাদেরকে দেখাই বেবি জারো কত দিয়েছেন উনি। এটা দিয়েছেন তেরো ইঞ্চি, বেবি জারোটা তেরো ইঞ্চি। এবার দেখবো আমরা বেবি নাইট কুইন, নাইট কুইনটা হেভি মোটো ডাল, এটা দিয়েছে বারো ইঞ্চি। এবার দেখবো আমরা কলম্বিয়া ইয়েলো, এটা কত ইঞ্চি ডাল আমরা আনানো হয়েছে, আঠারো ইঞ্চি। এটা বড় ডাল, এটা বেশ বড় ডাল, আঠারো ইঞ্চি ডাল দিয়েছেন উনি। তো খুবই ভালো ভ্যারাইটিগুলো আপনার। একটা রেয়ার variety হলো cosmic Charly, বাকিগুলো আমার ছাদ বাগানে ছিল না সেই জন্য আনলাম। বাগানে ছোট বড় সব রকম ফল থাকবে, দেখা যাচ্ছে সত্তর আশিটা রকম বাগানে থাকবে, dragon বাগান মানাবে তবে তো ভালো লাগবে যে বাগানে সত্তর আশিটা variety আছে। হ্যাঁ, দেখতে ভালো লাগবে, সব রকম ফল হবে। টেস্ট করব, আপনাদেরকে জানাবো, রিভিউ দেবো কোনটার কি ফলের কালার কীরকম টেস্ট। তো আমি নতুনভাবে আবার কালেকশন করছি আর লাগাচ্ছি, এখনও লাগাতে শুরু করিনি। গ্রাফটিং করছে আপনাদের পেছনে সব গ্রাফটিং করে রেখে দিয়েছি, আর অন্য জায়গাও আছে গ্রাফটিং। এই চেরি বই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কী কী variety আছে আমি আনছি, সেসব variety আপনারা জানতে পারবেন পরপর। প্রচুর variety কালেকশন চলছে।
তো আমি গ্রাফটিং করব। তো গ্রাফটিং করার পরে মানে হাঁড়ির ডাল তো, আর আমার একটু সময়ের প্রবলেম হচ্ছে, একটু ভিডিও ছাড়তে পারিনি দুই দিন, তার কারণ গাছটা একটু ছাদ বাগান একটু মানে একটু অগোছালো আছে, একটু ঠিক করে নিচ্ছি, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো ভ্যারাইটিগুলো চারটি variety এসেছে, সেই জন্য ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম। তো গ্রাফটিং করার পরে কটায় গ্রাফটিং করছি সম্পূর্ণ আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। অবশ্যই কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তার মানে আমার ভিডিও আপনি দেখতে পারবেন, কখনো মিস করবেন না। আর লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি চারটে variety এনেছি, আপনারা দেখলেন। তো আমার কাছে কয়েকটা variety রেয়ার variety এনেছি, আপনাদের যদি প্রয়োজন হয় গ্রাফটিং করে আমি আপনাদেরকে দিতে পারবো, বেশি দিতে পারবো না, এক পিস করে যদি নেন এক পিস করে দিতে পারবো, আমি এক পিসেও চারা দিই, ঠিক আছে। cosmic Charly কটা গ্রাফটিং করব, তো আপনারা যদি নেন তাহলে আমি গ্রাফটিং করব, অর্ডার যদি দেন এই ভিডিওটার পরে, ঠিক আছে, তাহলে গ্রাফটিং করবো, নাহলে করবো না এর ভ্যারাইটির মধ্যে। তাছাড়া রেয়ার ভ্যারাইটির মধ্যে আমার প্রায় আমার কাছে চোদ্দোটা variety নতুন রেয়ার variety আমাদের আমার কাছে আছে। তো সেগুলো একটা ছোট্ট লিস্ট বানাবো গ্রাফটিংয়ে, আপনারা প্রাইস লিস্ট চাইবেন, আমি আপনাকে প্রাইস লিস্টটা দিয়ে দেবো, ঠিক আছে। আমি চেষ্টা করবো কম রেট নিয়ে সকলের থেকে, যত মানে যত বাগানে আছে তাদের থেকে যদি কম রেট না নিয়ে আমাকে বলবেন, ঠিক আছে। আমি সব দিকে কম রেট আপনাদেরকে চারা দিই বা দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর মাদার ডাল দিতে পারবো না, তার কারণে আমাদের কেবলই আনছি, হ্যাঁ। তো গ্রাফটিং আমি দিতে পারবো, হুম। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমার ভিডিও দেখতে দেখতে থাকবেন, আমার বাগানে কি কি variety আছে, প্রচুর ভিডিও করেছি আমি এই সিজনে, প্রচুর ভিডিও ভিডিও করেছি, আপনারা দেখতে থাকবেন। আর কালকে ভিডিও করব, ভালো একটা ভিডিও করবো, কি করে খাবার দিবেন এই মাসে, কি কি খাবার দিবেন, dragon গাছের গ্রোথটা বন্ধ হয়ে যাচ্ছে কেন, একটা ভিডিও আছে। তো ঠিক আছে, আর বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।